প্রিয় সুন্নি ও রেসালাতি জনতা, যে যেখানে আছেন, বিশেষ করে ইমানদার মুমিন মুমিনাতের প্রতি আমার সবিনয় সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিশেষ করে আমাদের অনুষ্ঠান বক্সে হচ্ছে, মাইকের জন্য পাঠিয়েছিলাম, মাইক পাই নাই, মাইকের নাকি অনুষ্ঠান আছে অন্য জায়গায়। যাই হোক, মাইকের বেড়াজাল থেকে মুক্তি পাওয়ার জন্য মাইক থেকে বক্সে ভালো, তো সেটা আরো অনেকে ডিস্টার্ব হয়। আমি সে ব্যাপারে আলোচনা করব। বিশেষ করে সেটা মাইকে হলে ভালো হতো। মাইকে যে একটা যন্ত্রণা, মাইকে যে একটা মানুষ মানুষের কষ্ট, বিশেষ করে আমার বেশি কষ্ট হয়, মাইকে যে প্রোগ্রাম আমার বেশি কষ্ট হয়, সেটা আমার প্রস্তাব থাকবে গ্রামবাসী বর্তমানে যারা শুনছে, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা শুনছে, আমার আমি এই গ্রাম এবং এই অত্র মহল্লার এলাকার সদস্য হিসাবে আমার প্রস্তাব থাকবে যে আমরা যদি আমাদের এলাকা, নিজ নিজ এলাকা থেকে শুরু করি মাইকের অনুষ্ঠানটা বাদ দিতে, এটা একটা আন্দোলন বটে। কেননা মাইকের অনুষ্ঠান সবার ক্ষতি হয়, বাচ্চাদের পরীক্ষা থাকতে পারে ওই দিন, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা থাকতে পারে ছাত্রদের। যেদিন ধরেন যেদিন মাহফিল হলো এর পরের দিন পরীক্ষা অনেকে থাকতে পারে, তাহলে তার পরীক্ষা ডিস্টার্ব হইতে পারে, সে ফেল করতে পারে। যেমন আমার বাচ্চার এবার পরীক্ষা রেজাল্ট খারাপ হয়েছে, একের থেকে রোল নং পাঁচে চলে গেছে এই আমার আমার উরুস মাহফিলের কারণে। তো এটা নিশ্চয়ই একটা খারাপ। তারপরে বৃদ্ধ যারা অসুস্থ মানুষ আছে, বৃদ্ধ পিতামাতা, তাদের জন্য মাইকের আওয়াজটা খারাপ। যারা অসুস্থ মানুষ তাদের জন্য এটা খারাপ। যাদের মাথা ব্যথা রোগ আছে আমার মতন, তাদের জন্য এটা খারাপ। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সাউন্ড পলিউশন নামে একটা শব্দ আছে ইংলিশে, সাউন্ড পলিউশন। সাউন্ড পলিউশন মানে শব্দ দূষণ। যেমন আমেরিকা বা ইউরোপ দেশগুলোতে সেটা দিচ্ছে না, এই ধরনের মানে মাইক দিয়া কোনো শব্দই করতে দিচ্ছে না, বক্স বাজাইতে দিচ্ছে না। দিলেই একটা নির্দিষ্ট সীমা যে ঘরের ভিতরে হবে, ঘরের বাইরে যাতে সাউন্ডটা না যায়। তোমরা যারা করবা ঘরের ভিতরে করবা, ঘরের বাইরে যাতে সাউন্ড না যাবে, এরকম সিস্টেমে করতে হবে।
ইউরোপ কান্ট্রিতে এরকম আজান দিতে দিচ্ছে না, কারণ এরা ডিস্টার্ব হয়, এই সাউন্ড পলিউশন হয়, যে তোমরা আজান দিবা, তোমরা তো তোমরা দাও, আমরা আওয়াজ দিয়ে লাভ কি? অর্থাৎ আমার প্রস্তাব থাকবে যে এলাকাতে যে যত প্রোগ্রাম করি, আমার এলাকাবাসী সদস্য হিসাবে আন্দোলনটা যদি প্রেম থেকে আমরা করতে পারি, যার যার বক্স দিয়ে করি, আমাদের প্যান্ডেলের ভিতরে লোকেরা শুনলেই তো হইল, প্যান্ডেলের ভিতরে লোকেরা, এই গ্রামের ভিতরে তো আমার যেহেতু Ishq-e Iman দরবার আল্লাহ রসুল আমার দিয়ে করাইছে, যেহেতু আমার সবচেয়ে বেশি প্রোগ্রাম হয়, আমি আমার বার্ষিক প্রোগ্রাম হয় দুই দিন ব্যাপী, আমার আব্বার একটা একটা প্রোগ্রাম হয়, তারপরে ঈদে মেরাজুন নবী একটা প্রোগ্রাম হয়, ঠিক আছে, তারপরে আমার আরো প্রোগ্রাম হয় তিনটা, তারপরে এই মহরম শরীফ একটা হবে চারটা, আমার সবচেয়ে বেশি প্রোগ্রাম হয়। এগারোশো গুলো বাদ দিলাম, আমি এগারোশো গুলো ঢাকা করি। তো আমি যেহেতু রাজি, আমি মাইক দিয়ে কোনো প্রোগ্রাম করবো না, যদি সবাই আমার প্রস্তাবে রাজি হয় আমি বক্স দিয়ে করবো, যাতে আওয়াজ আর অন্য কারো ডিস্টার্ব করবে না, আমারটা আমার এক প্যান্ডেলের ভিতরে থাকবে। যদি রাজি হয় আমি সর্বপ্রথম আমি এটা চালু করবো বক্স দিয়ে, যদি এটা সবাই রাজি হয়, কারণ এটা সবার ক্ষতি করে এটা। আর শুধু না, এখানে যদি আমরা এখানে ধরে আট পনেরো বিশটা মাহফিল হয়, তো এই পনেরো বিশ দিন এখানে ঘুম বন্ধ, তারপরে বানভাড়াতে পনেরো বিশটা এই ফেরমুর আক্রান্ত হয়, বাগমারাতে পনেরো বিশটা ফেরমু আক্রান্ত হয়, আশরা পনেরো বিশটা ফেরমু আক্রান্ত হয়, কাইকারচর পনেরো বিশটা ফেরমু আক্রান্ত হয়। হিসাব করে দেন অবস্থা কি শীতকালে এই যে অবস্থা। তা আমি তো দেখতেছি আর পনেরো বিশ ত্রিশ বছর পরে ক্ষতি করে ঘরে মাহফিল হইব, ঘরে ঘরে মসজিদ হইব, ঘরে ঘরে মাদ্রাসা হইব, সারছে অবস্থা বারোটা শেষ হয়ে যাবে অবস্থা। কারণ এটা অহংকারে করবে, দেমাগে করবে, টাকার গর্বে করবে, অবস্থা হয় এরকম হইতেছে, সামনে এরকম হবে, যা দেখা যাচ্ছে এরকম হবে যে আমি করে মসজিদ আমার কি নাই, আমি কইরাম আমি কইরাম মাহফিল আমার কি নাই, আমি কইরাম মাদ্রাসা আমার কি নাই, এরকমই যাচ্ছে বিষয়টা, এরকম সামনের দিকে যাচ্ছে। তো সবাই করো, করার অধিকার আছে, ঘরে ঘরে মাহফিলে কোনো সমস্যা নাই, কিন্তু মাইক ব্যবহার করার কোনো দরকার নাই, তুমি একশো বার করো। যদি আমরা এটা নিয়মটা করতে পারি, আমরা পাঁচজনে একতা হই না, পাঁচজনে যদি একতাবদ্ধভাবে আমরা এটা করি, যে পাঁচজনে একবদ্ধভাবে আমরা করি, পাঁচজনে যদি একতা, পাঁচজনে একটা কণ্ঠ দিয়ে যদি এক কথা কই, পাঁচজনের কণ্ঠটা যদি এক করে কই কথা, তাহলে আর পাঁচজনে আমাদের পক্ষে আসবে। কারণ আমি যেহেতু সবচেয়ে বেশি প্রোগ্রাম করি, আমি কই শুরু করলাম এটা দিয়ে।
তাছাড়া আমি দেখতেছি আর কি যে আর যদি আমার এই প্রস্তাবে রাজি না হয়, খোদা কসম এক লাখ টাকা খরচ করে, এক লাখ টাকা হাতের ময়লা কিছু না, মাইক কিনা লায়া দৈনিক প্রোগ্রাম করে, দৈনিক মাইক লাগে প্রোগ্রাম করে, দৈনিক পাঁচ ওয়াক্ত আজান দেয়, দৈনিক মাইক তেলে এমনি বইয়া সে কথা কয় বইতে লোকে মাইক দিয়া, ফুলা নিয়ে ডাকতে মাইক দিয়া, ঠিক আছে, গালি গালাজ করে মাইক দিয়া, ঠিক আছে, মাইক দিয়ে শুরু করে দিলাম সব, ঠিক আছে, সব চলবে মাইক দিয়া, সংসারে কথাবার্তা চলবে মাইক দিয়া। যা আমার মাথা তো গেছে গেছে, এবং এক গিলা মাথা আমি খাই দেন, কেন আমার অধিকার আছে, আমার স্বাধীনতা, আমি স্বাধীনতা দেখাই দেন, কি ফিট করে দেন বারোটা মাইক, একদম বসতের বারো কোনা বারোটা শেষ খাইনি, আমার অধিকার আছে, অধিকারটা আমি দেখাই দেন, এরকম ভাবে তো কইলাম, এরকম করতে হবে। যদি আমার আমি প্রস্তাব প্রথম তো দিলাম, প্রস্তাব প্রথম প্রস্তাব থাকবে এটা, সকলে যাতে এই উদ্যোগটা নেই, আমার প্রস্তাবটা যাতে সকলেই বিনয়ের সহিত হ্যাঁ চিন্তা করে দেখে, ভেবে দেখে যে এই প্রস্তাবটা কতটুকু, সকলেই ঘরে ঘরে মিলাদ করুক, ঘরে ঘরে মাহফিল করে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এই সাউন্ড দূষণ থেকে, এই সাউন্ড মাইক, কারণ প্রতিটা মাহফিলে এই দশ পনেরো বিশটা করে মাইক ব্যবহার করা হয়, এই যন্ত্রণা আর থাকতে পারতেছি না। আমি সর্বপ্রথম যেহেতু আমার প্রোগ্রাম বেশি, আমার এটা দরবার, মানে বাৎসরিক না, আমার বছরে চার পাঁচটা প্রোগ্রাম হয়, চার পাঁচবার আমি মাইক ব্যবহার করি। আমি সর্বপ্রথম মাইকের তালাক দিলাম, সাউন্ড বক্স ব্যবহার করবো, শুধু যাতে প্যান্ডেলের লোকেরা শুনবে আর কারো ক্ষতি হবে না। এই কথাগুলো আমি মাইক দিয়ে বলতাম, ঠিক আছে, মাইক দিয়ে আমি মাইক আমি আনতে পারি নাই, মাইক দিয়ে আমি আবার বলবো, মাইক আরেকবার মাইক ব্যবহার করে এই কথাটা আমি সবার গ্রামবাসীকে জানাই দিব। আল্লাহ রাসূল যেন গ্রামবাসী, হ্যাঁ, যারা মাহফিল করে উদ্যোগ নেয়, তাদের মনে যাতে এই বিষয়টা, আমার কথাগুলা যাতে সদয়ভাবে চিন্তা করে, এই চিন্তাটা যাতে পজিটিভ ভাবে করে, এবং সেই চিন্তা করার মন মানসিকতা পজিটিভ ভাবে চিন্তা করার মন মানসিকতা আল্লাহ ভিতরে উদয় করে দেয় সকলে বলে আমিন।